Welcome Shuvo teaching Bangla চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব দশম শ্রেণীর যে বাংলা ব্যাকরণ রয়েছে, সেই দশম শ্রেণীর বাংলা ব্যাকরণের যে দ্বিতীয় অধ্যায় সমাস, সেই সমাস অধ্যায় সম্পর্কে আজকে আলোচনা করব। আজকের ভিডিওতে আলোচনা করা হবে এই সমাস অধ্যায়ের সমাসের সংজ্ঞা, সমাসের অর্থ এবং সমাসের যে পরিভাষা বা উপাদান রয়েছে সে সম্পর্কে আজকে আলোচনা করব। যদি তোমাদের আলোচনা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো তাহলে আমরা শুরু করি। বাংলা ভাষায় সমাস কি বা কাকে বলবো এই বিষয়টি জানার আগে বা আলোচনা করার আগে সমাস শব্দের অর্থ জানা কিন্তু প্রয়োজন। বাংলা ভাষায় কিন্তু সমাস শব্দের দুটি অর্থ পাওয়া যায়। আমরা কারক শব্দের দুটি অর্থ পেয়েছিলাম, ঠিক সেরকমই সমাস শব্দের কিন্তু দুটি অর্থ পাবো। তাই আমাদের এই সমাস শব্দের দুটি অর্থ কি সেটা আমাদেরকে জানতে হবে। তাহলে বাংলা ভাষায় সমাস শব্দের দুটি অর্থ পাওয়া যায়। সেই বাংলা ভাষায় সমাস শব্দের যে দুটি অর্থ পাওয়া যায় সে দুটি হলো আবিধানিক বা আক্ষরিক অর্থ, ব্যুৎপত্তিগত বা প্রকৃতি প্রত্যয়গত অর্থ। তোমরা সবসময় শোনা হবে যে আক্ষরিক অর্থ, ওই ওয়ার্ডের যে আক্ষরিক অর্থ কি, আক্ষরিক অর্থ বলতে আমরা সাধারণত বুঝি কি আবিধানিক অর্থকে আমরা সাধারণত আক্ষরিক অর্থ বলি। তাহলে আক্ষরিক অর্থ জিনিসটা বোঝা গেল। তাহলে আমি যেটা বলছিলাম যে বাংলা ভাষায় সমাস শব্দের দুটি অর্থ পাওয়া যায়, কি কি? আবিধানিক বা আক্ষরিক অর্থ, ব্যুৎপত্তিগত বা প্রকৃতি প্রত্যয়গত অর্থ। এবার আমরা দেখে নেব এই আবিধানিক বা আক্ষরিক অর্থ কি সমাস শব্দের। সমাস শব্দের আবিধানিক অর্থ বা আক্ষরিক অর্থ, সমাস শব্দের আবিধানিক বা আক্ষরিক অর্থ হলো সংক্ষেপ। তাহলে সমাস শব্দের আবিধানিক বা আক্ষরিক অর্থ কি? সমাস শব্দের আবিধানিক বা আক্ষরিক অর্থ হচ্ছে সংক্ষেপ। সংক্ষেপ ছাড়াও আরো কিছু দুটো অর্থ আমরা লক্ষ্য করব, সংক্ষেপীকরণ, মিলন। তাহলে সমাস শব্দের আবিধানিক অর্থ হলো সংক্ষেপ, সংক্ষেপীকরণ, মিলন। এখন প্রশ্ন হচ্ছে যে সমাসে কার সংক্ষেপীকরণ বা কার মিলন ঘটাবে? সমাসে এই যে মিলন বা সংক্ষেপীকরণ ঘটে দুই বা ততোধিক পদের। কি বললাম? সমাসে যে এই মিলন বা সংক্ষেপীকরণ যে ঘটবে সেটা কত পদের? দুই বা ততোধিক পদের মিলন ঘটবে। একটি উদাহরণ যদি আমরা নিই তাহলে বিষয়টা বুঝতে পারবো কিভাবে মিলন বা সংক্ষেপীকরণ ঘটছে দুই বা ততোধিক পদের। উদাহরণ দুটো দেখো, একটি বাক্যের দ্বারা একটি উদাহরণ বলছি, একটি বাক্যের দ্বারা উদাহরণ বলছি দেখো, বিদ্যার আলোয় ছেলেরা এসেছে। আরেকটি হচ্ছে ধন জন ও যৌবন কিছুই নয় জগদীশ বাবু। এখানে খেয়াল করো যে বিদ্যার আলোয় যে বললাম, আর এখানে যে লেখা আছে ধন জন যৌবন, এই দুটি পদ যে রয়েছে সে দেখো এখানে বিদ্যার আলোয়, এখানে কটি পদ রয়েছে? একটা বিদ্যার, একটা আলোয়, এখানে কটি পদ? দুটি পদ রয়েছে।
ধন, জন, যৌবন, এখানে কটি পদ রয়েছে? এখানে কিন্তু ধন, জন, যৌবন, এখানে কিন্তু দুইয়ের বেশি পদ রয়েছে। তার মানে আমরা কি জানলাম একটু আগে যে সমাসে মিলন বা সংক্ষেপীকরণ ঘটবে দুই বা ততোধিক পদের মিলন। তাহলে আমরা দুটি পদ পেলাম বিদ্যার আলোয়, দুইয়ের বেশি পদ পেলাম ধন, জন, যৌবন পেলাম। এবার কিভাবে সংক্ষেপীকরণ ঘটছে সেটা দেখো। দেখো বিদ্যার আলোয় পদ দুটির এবং দ্বিতীয় বাক্যে যে ধন, জন, যৌবন পদ তিনটি যে মিলন ঘটালে বা সংক্ষেপ করলে কিরূপ দাঁড়াবে সেটা দেখো। মিলন ঘটালে কি দাঁড়াবে? বিদ্যালয়ে ছেলেরা এসেছে, ধন, জন, যৌবন কিছুই নয় জগদীশ বাবু। তার মানে বিদ্যার আলোয় এই দুটি পদকে সংক্ষেপ যদি করি বা সংক্ষেপীকরণ যদি ঘটায় তাহলে একটি পদে নিয়ে আসলাম, সেটি হচ্ছে কি সংক্ষেপ করে বিদ্যালয়ে। এটাই হচ্ছে সমাস শব্দের আবিধানিক অর্থ যে সংক্ষেপ বা সংক্ষেপীকরণ এটা। তারপরে যেটা আছে ধন, জন ও যৌবন, এখানে যে দুইয়ের বেশি পদ ছিল সেই দুইয়ের বেশি পদকে মিলন বা সংক্ষেপীকরণ ঘটিয়ে একটি পদে নিয়ে আসলাম। দেখো ধন, জন, যৌবন, এটি হচ্ছে একটা পদ। এবার তোমরা বলবে এখানে তো তিনটি পদ আছে। না, এখানে তিনটি পদ নেই, এখানে একটি পদ আছে। কিভাবে দেখো, ধন, ধনের পরে ছোট্ট একটা হাইফেন দেওয়া হয়েছে, জন, জনের পরে হাইফেন দেওয়া হয়েছে, যৌবন, তার মানে মাঝখানে হাইফেন আছে বলেই কিন্তু এই ধন, জন, যৌবন এক এটি হচ্ছে একটা পদ। যদি মাঝখানে হাইফেন যদি না থাকতো তাহলে হতো কিন্তু তিনটি পদ। আশা করি বোঝা গেছে। এবার মাঝখানে কেন হাইফেন দেওয়া হচ্ছে এটা আমরা একটু পরে জানবো। এবার আমরা জানবো সমাস শব্দের ব্যুৎপত্তিগত বা প্রকৃতি প্রত্যয়গত অর্থ। তার আগে আমরা জেনে নেব এই সমাস শব্দের ব্যুৎপত্তি বা প্রকৃতি প্রত্যয় কি হবে। সমাস শব্দের ব্যুৎপত্তি বা প্রকৃতি প্রত্যয় হবে সমপূর্বক অস যোগ ঘং বা অ। তাহলে কি বললাম? সমপূর্বক অস যোগ ঘং বা অ, এই হচ্ছে সমাস শব্দের ব্যুৎপত্তি বা প্রকৃতি প্রত্যয়। আর এই সমাস শব্দের ব্যুৎপত্তি বা প্রকৃতি প্রত্যয়গত অর্থ হচ্ছে সমান হওয়া বা এক হওয়া। তাহলে ব্যুৎপত্তিগত অর্থ কি পেলাম? সমান হওয়া বা এক হওয়া। এবার প্রশ্ন, সমাসে কি এক হচ্ছে বা কে এক হচ্ছে? সমাসে এই এক হওয়ার কাজটি ঘটে দুই বা ততোধিক পদের। ঠিক একই রকম যে সমাস শব্দের সংক্ষেপ ঘটেছিল দুই বা ততোধিক পদের, ঠিক এখানেও কিন্তু প্রকৃতি প্রত্যয়গত অর্থও কিন্তু দুই বা ততোধিক পদেরই কিন্তু এক হবে বা সমান হবে। উদাহরণ দেখো, বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। দুটো উদাহরণ নিয়েছি, রাজার পুত্র রথে চললেন, রামায়ণের কাহিনী স্বর্গ, মর্ত ও পাতাল নিয়ে। এখানে দেখো রাজার পুত্র, এখানে কি আছে? রাজার পুত্র। দ্বিতীয়টা দেখো স্বর্গ, মর্ত ও পাতাল। রাজার পুত্র, এখানে কটি পদ রয়েছে? দুটি পদ। স্বর্গ, মর্ত ও পাতাল, এখানে কটি পদ রয়েছে? দুইয়ের বেশি পদ রয়েছে, তাই তো? এবার দেখো কিভাবে এক হচ্ছে বা সমান হচ্ছে সেটা দেখো।
রাজার পুত্র পদ দুটি এবং দ্বিতীয় বাক্যে যে স্বর্গমর্ত পাতাল পদ তিনটি যে এক হলে বা এক পদে পরিণত করলে কিরূপ দাঁড়াবে? রাজপুত্র রথে চললেন। তাহলে রাজার পুত্র এই যে দুটি পদ ছিল, এই দুটি পদকে এক পদে বা সমান করলে কি দাঁড়াবে? রাজার রাজপুত্র। আর যে দ্বিতীয় বাক্যে যেটি রয়েছে স্বর্গ মর্ত ও পাতাল, এই দুইয়ের বেশি পদকে এক পদে বা এক হলে বা এক করলে কি দাঁড়াচ্ছে? স্বর্গ মর্ত পাতাল। ঠিক এখানেও একই রকম একই কথা, মাঝখানে হাইফেন আছে বলেই কিন্তু এটা একটি একটি পদ, কিন্তু স্বর্গ মর্ত পাতাল এটি হচ্ছে একটি পদ, এখানে কিন্তু তিনটি পদ না। আশা করি বোঝা গেছে। আবার বলছি, এখানে কেন হাইফেন যুক্ত করা হয়েছে আর হাইফেন যুক্ত করা হয়েছে যে তার জন্য আমরা একটি পদ কেন ধরছি আমরা একটু পরেই জানবো। তাহলে সমাস শব্দের অর্থ আমরা জানলাম। তাহলে সমাস শব্দের কটি অর্থ জানলাম? দুটি অর্থ, ব্যুৎপত্তিগত অর্থ আর আবিধানিক বা আক্ষরিক অর্থ। কি সমাস শব্দের অর্থ বোঝা গেছে? যদি বোঝা যায় তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিন। আমরা তো সমাস শব্দের অর্থ জেনে নিলাম, এবার আমরা জানবো এই সমাস কি। সমাসটা এবার আমরা জানবো। তার আগে আমি একটি উদাহরণ বলি তোমাদের। দেখো, একটি উদাহরণ দেওয়া হয়েছে, বৃক্ষের ছায়া বৃক্ষ ছায়া। কি উদাহরণ দিলাম? বৃক্ষ ছায়া থেকে বৃক্ষ ছায়া এসেছে। দেখো এখানে কটি পদ রয়েছে? বৃক্ষের ছায়া, বৃক্ষের ছায়া, এখানে দুটি পদ রয়েছে। এবার দুটি পদের মধ্যে কি রয়েছে? একটা অর্থ সম্বন্ধ রয়েছে বা অর্থ সম্পর্ক রয়েছে। অর্থ সম্পর্ক বলতে কি, এই পদের সঙ্গে এই পদের সম্পর্ক রয়েছে, মানে ছায়াটা কার? বৃক্ষের, তাই তো? তাহলে সম্পর্ক তো রয়েছে, এই পদের সাথে এই পদের সম্পর্ক রয়েছে। যদি এই পদের সঙ্গে এই পদের যে সম্পর্ক রয়েছে তার জন্য একটি পদ আসলো, সেটা কি পদ আসলো? বৃক্ষ ছায়া। যদি আমরা এই বৃক্ষের ছায়া পদটিকে যদি আমরা সংক্ষেপে যদি বলি বৃক্ষ ছায়া, তাহলে কি শুধু সংক্ষেপে বলা হলো? না, শুধু কিন্তু সংক্ষেপে বলা হলো না, সুন্দর করেও বলা হলো। বৃক্ষের ছায়া পদ দুটিকে আমরা সংক্ষেপে বললাম, তার সাথে সাথে এই বৃক্ষের ছায়া পদটিকে বৃক্ষ ছায়া যে বললাম, এটা কিন্তু সুন্দর করেও বলা হলো। তার মানে সমাস কিন্তু বাকযন্ত্রের সুবিধা, অর্থাৎ বাকযন্ত্রের সুবিধা এবং শোনার দুটোই লাগবে, কিন্তু বাকযন্ত্রের সুবিধাও হতে হবে এবং শোনার আনন্দ, এই দুটো যদি একসঙ্গে ঘটে, এই পদটিকে আমরা ব্যাকরণে কি বলবো? সমাস বলবো। আরেকটি উদাহরণ দেখো, বিনা পানিতে যার সমান হচ্ছে বিনা পানি। এই যে বিনা পানিতে এখানে যে তিনটি পদ রয়েছে, এই তিনটি পদকে আমরা যদি বিনা পানিতে যার এই পদটিকে যদি আমরা সংক্ষেপে বলি কি পেলাম? বিনা পানি। বিনা পানিতে যার, এটা শুধু সংক্ষেপে বলা হলো না, সাথে সাথে সুন্দর করেও বলা হলো, শুনতেও ভালো লাগছে, আমাদের বাকযন্ত্রের সুবিধাও হচ্ছে। বিনা পানিতে যার এত বড় না বলে আমরা সহজভাবে সংক্ষেপে বললাম বিনা পানি, বাকযন্ত্রের সুবিধা হচ্ছে তো নিশ্চয়ই হচ্ছে। তাই এটাই হচ্ছে কি সমাস। এই বিনা পানিটাই হচ্ছে কি সমাস, আর ওখানে বৃক্ষ ছায়াটাই হলো সমাস।
এবার আমরা তাহলে জেনে নিই যে সমাসের সংজ্ঞা কি। সমাস কাকে বলে তাহলে? পরস্পর অর্থ সম্বন্ধযুক্ত দুই বা তার বেশি পদকে এক পদে পরিণত করার নাম হচ্ছে সমাস। তাহলে সমাসের সংজ্ঞা হিসেবে আমরা বলতে পারি পরস্পর অর্থ সম্বন্ধযুক্ত দুই বা তার বেশি পদকে এক পদে পরিণত করার নাম হচ্ছে সমাস। যেমন বিনা পানিতে যার, এখানে দুইয়ের বেশি পদ ছিল, দুইয়ের বেশি পদকে এক পদে পরিণত করলাম বিনা পানি, তাই এটি হচ্ছে সমাস। বৃক্ষ ছায়া, এখানে দুটি পদ ছিল, দুটি পদকে আমরা এক পদে পরিণত করলাম বৃক্ষ ছায়া, তাই বৃক্ষ ছায়া হচ্ছে সমাস। তোমরা অবশ্যই খেয়াল করবে এই বৃক্ষ ছায়া কিন্তু সমাস। কি বোঝা গেছে? যদি বলা হয় এটির মধ্যে সমাস কোনটা, এটার মধ্যে সমাস হচ্ছে বৃক্ষ ছায়া আর এটার মধ্যে সমাস হচ্ছে বিনা পানি। আশা করি বোঝা গেছে। তাহলে সমাসের সংজ্ঞা বোঝা গেল। এবার আমরা জানবো সমাসের পরিভাষা বা উপাদান। তো সমাসের কি কি পরিভাষা বা উপাদান রয়েছে সেটা দেখো। প্রথম পরিভাষা বা উপাদান হচ্ছে সমস্ত পদ। এবার দেখবো আমরা সমস্ত পদ কাকে বলে। সমাসে একাধিক পদ মিলিত হয়ে যে একটি নতুন পদ গঠন করে তাকে সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ বলে। তাহলে সমস্ত পদ কাকে বলে? সমাসে একাধিক পদ মিলিত হয়ে যে একটি নতুন পদ গঠন করে তাকে সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ বলে। সমস্ত পদের আরেকটা আমরা নাম জানলাম সমাসবদ্ধ পদ। উদাহরণ দেখো, তাহলে আমরা বুঝতে পারবো। একটু উদাহরণ দেখো, সমাসে কি হচ্ছে, একাধিক পদ মিলিত হয়ে, এখানে একাধিক পদ রয়েছে, একাধিক পদ মিলিত হয়ে একটি নতুন পদ গঠন করলো বিনা পানি। এই বিনা পানি হচ্ছে এখানে কি সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ। তার মানে আমরা জানতে পারলাম এই বিনা পানি কিন্তু এখানে সমাসও বলছি বিনা পানিকে, বিনা পানিকে আমরা সমাসবদ্ধ পদও বলছি, আর বিনা পানিকে আমরা সমস্ত পদও বলছি। তাহলে বিনা পানির এই যে পদটি রয়েছে, এই শব্দটি রয়েছে, এই শব্দটিকে আমরা কটি পদ হিসেবে আমরা জানছি? সমাস, সমস্ত পদ, সমাসবদ্ধ পদ। কেন সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ বলছি? আমরা সংজ্ঞায় জানলাম সমাসে কি হচ্ছে, একাধিক পদ মিলিত হলো, একাধিক পদ মিলিত হয়ে একটা নতুন পদ গঠন করলো। এই নতুন পদ গঠন করাকে আমরা কি বলছি? সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ। আচ্ছা, তোমাদেরকে আমি বলেছিলাম যে মাঝখানে কেন হাইফেন যুক্ত করা হচ্ছে সেটা দেখো। সমস্ত পদটি একটি মাত্র পদ, আমাদেরকে খেয়াল রাখতে হবে সবসময় সমস্ত পদটি হচ্ছে একটি মাত্র পদ, তাই পদটিকে এক মাত্রা লেখা চাই। সমস্ত পদকে সবসময় কিন্তু তোমরা খেয়াল রাখবে একটি মাত্রায় কিন্তু তোমাদেরকে লিখতে হবে। যদি পদটা যদি কোথাও বড় হয়, যদি পদটা যদি কোথাও বড় হয় তাহলে সেখানে আমরা কি করব? সেখানে আমরা পদ সংযোগ রেখা, যেটাকে আমরা হাইফেন বলি, পদ সংযোগ রেখা দ্বারা যুক্ত করা উচিত। যেমন দেখো, হারানো প্রাপ্তি নিরুদ্দেশ, এখানে তো পদটি বড় রয়েছে, তাই আমরা আমরা কি জানি সমস্ত পদকে একটি মাত্র লেখা চাই, তার জন্য আমরা মাঝখানে কি করেছি, হাইফেন দ্বারা যুক্ত করে একটি মাত্র পদে নিয়ে এসেছি। দানব যক্ষ মানব, হাইফেন দ্বারা যুক্ত করে আমরা এই তিনটি পদকে একটি পদে নিয়ে আসলাম। আশা করি বোঝা গেছে কেন আমরা হাইফেন যুক্ত করছি, কারণ সমস্ত পদটিকে আমাদের কিন্তু একটি মাত্রায় লেখা চাই, তার জন্য কিন্তু আমরা মাঝখানে হাইফেন দ্বারা যুক্ত করছি। আশা করি বোঝা গেছে।
এবার আমরা দ্বিতীয় পরিভাষা বা উপাদান আমরা জেনে নেব সমসমান পদ। যে সমস্ত পদের সমন্বয়ে সমস্ত পদের সৃষ্টি তাদের প্রত্যেকটিকে সমসমান পদ বলে। কি বললাম? যে সমস্ত পদের সমন্বয়ে সমস্ত পদের সৃষ্টি তাদের প্রত্যেকটিকে কি বলা হয়? সমসমান পদ। দেখো খেয়াল করো কোন কোন পদগুলোকে সমসমান পদ বলছে। দেখো আমরা আগের উদাহরণে কি দেখেছিলাম, বৃক্ষ ছায়া হচ্ছে কি সমস্ত পদ, এবং এই সমস্ত পদের কটি পদ রয়েছে? বৃক্ষের ছায়া। এক একটি পদকে আমরা কি বলছি? সমসমান পদ। এক একটি পদকে কি বলছি? সমসমান পদ। বৃক্ষের পদটি পূর্বে আছে বলে একে পূর্ব পদ বলা হচ্ছে, আর পরে থাকার জন্য ছায়া পদটিকে উত্তর পদ বলা হচ্ছে। তার সাথে সাথে আমরা এটাও জানতে পারলাম যে পূর্বপদ কোনটা আর পরপদ কোনটা। বৃক্ষের ছায়া, বৃক্ষের পদটি পূর্বে থাকার জন্য একে পূর্বপদ বলছি, আর ছায়া পদটি পরে থাকার জন্য একে উত্তর পদ বা পরপদ বলবো। উত্তর পদের সাথে আমরা কি বলবো? একে পরপদও বলবো। কি বোঝা গেছে? তাহলে সমসমান পদ কোনটা? বৃক্ষের ছায়া, এগুলো এক একটা কি সমসমান পদ, আর পূর্বে থাকার জন্য বৃক্ষ হচ্ছে পূর্বপদ আর ছায়া হচ্ছে পরপদ। তারপরে উদাহরণটাও খেয়াল করো, বিনা পানিতে যার, বিনা পানি হচ্ছে কি সমস্ত পদ, বিনা হচ্ছে সমসমান পদ পূর্বপদ, আর পানিতে হচ্ছে সমসমান উত্তর পদ, আর যার হচ্ছে এখানে কি সমসমান সহায়ক অন্য পদ। এবার তোমাদের মনে এখানে প্রশ্ন জাগতে পারে, এখানে তো পরে অর্থাৎ শেষে পদ রয়েছে যার, তাহলে যার উত্তর পদ বা পরপদ কেন হলো না? আমরা কিন্তু এখানে সবসময় খেয়াল রাখবো, যদি আমাদেরকে পূর্বপদ এবং পরপদ বের করতে বলে তাহলে আমরা কিভাবে বের করব। সবসময় কিন্তু সমস্ত পদকে দেখে কিন্তু পূর্বপদ এবং পরপদ বের করব। কোন পদকে দেখে? আবার বলছি, সমস্ত পদকে দেখে কিন্তু আমরা পূর্বপদ এবং পরপদ বের করার চেষ্টা করব। কেন দেখো কিভাবে, পূর্বপদ কি রয়েছে বিনা, আর পানি রয়েছে পরপদ, তাই বিনা হচ্ছে পূর্বপদ আর পানি হচ্ছে পরপদ। যদি আমরা সমস্ত পদকে দেখে যদি পূর্বপদ পরপদ না বের করার চেষ্টা করি তাহলে আমাদের কিন্তু ভুল হওয়ার সম্ভাবনাটা বেশি। আশা করি বোঝা গেছে যে পূর্বপদ এবং পরপদ কিভাবে বের করব। আর এই এক একটি পদকে আমরা কি বলছি? সমসমান পদ। বিনা সমসমান পদ, পানিতে সমসমান পদ, যার হচ্ছে সমসমান পদ। আশা করি বোঝা গেল। যদি বোঝা না যায় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমরা আরেকটি পরিভাষা জেনে নেব, ব্যাস বাক্য। সমস্ত পদের বিশ্লেষণ করে সমাসের অর্থটি যে বাক্য বা বাক্যাংশের দ্বারা ব্যাখ্যা করে দেখানো হয় তাকে আমরা কি বলবো? ব্যাস বাক্য, বিগ্রহ বাক্য বা সমাস বাক্য। তাহলে ব্যাস বাক্য কাকে বলে? সমস্ত পদের বিশ্লেষণ করে, অর্থাৎ সমস্ত পদকে আমরা বিশ্লেষণ করব। সমস্ত পদকে বিশ্লেষণ করার পর সমাসের অর্থটি যে বাক্য বা বাক্যাংশের দ্বারা ব্যাখ্যা করে দেখানো হয় তাকে আমরা কি বলছি? ব্যাস বাক্য বলছি।
উদাহরণ দেখো, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। বিনা পানিতে যার, বিনা পানি, এটি একটি উদাহরণ। ব্যাস বাক্যের সঙ্গে আমরা কি জানলাম? ব্যাস বাক্যের সঙ্গে আমরা জানলাম সমস্ত পদকে বিশ্লেষণ করে। আচ্ছা তোমরা বলো তো সমস্ত পদ কোনটা? নিশ্চয়ই সমস্ত পদ হচ্ছে বিনা পানি। এই বিনা পানিকে বিশ্লেষণ করার পর সমাসের অর্থটি, অর্থাৎ এটা সমাস, এই সমাসের অর্থটি কোন বাক্য বা বাক্যাংশের দ্বারা ব্যাখ্যা করে দেখানো হচ্ছে? বিনা পানিতে যার, এই সমস্ত বাক্য বা বাক্যাংশের অর্থাৎ বাক্যের অংশের দ্বারা ব্যাখ্যা করে দেখানো হচ্ছে বা বোঝানো হচ্ছে। তাই এই বিনা পানিতে যার, এটা পুরোটাকে আমরা কি বলবো? ব্যাস বাক্য বলবো। পুরোটাকে আমরা কি বলবো? ব্যাস বাক্য বলবো। আশা করি বোঝা গেছে। বিনা পানিতে যার পুরোটা হচ্ছে ব্যাস বাক্য। আর যদি এক একটা করে বলো, এক একটা করে যদি বলো, বিনা এটা হচ্ছে সমসমান পদ, পানিতে এটা হচ্ছে সমসমান পদ, যার এটা হচ্ছে সমসমান পদ। আর বিনা পানিতে যার পুরো পদ পরপদ কিভাবে বের করতে বলেছিলাম? প্রথম পদটি কি হচ্ছে পূর্বপদ, পরপদটি হচ্ছে পরপদ বা উত্তর পদ। এভাবে আমি পূর্বপদ এবং পরপদ বের করতে বলেছি। তাহলে বোঝা গেল সমাসের যে পরিভাষা বা উপাদান যে রয়েছে সে ব্যাস বাক্য, সমসমান পদ, পূর্বপদ, পরপদ, সমস্ত পদ, আশা করি সবটা বোঝা গেছে। যদি বোঝা যায় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। যদি তোমাদের এখান থেকে যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট বক্সে বলবে, সেই সমস্যার সমাধান করার অবশ্যই চেষ্টা করব। এবার আমরা জেনে নেব ব্যাস বাক্যের অপর নাম কি। ব্যাস বাক্যের অপর নাম হচ্ছে বিগ্রহ বাক্য বা সমাস বাক্য বা বিস্তার বাক্য। তাহলে ব্যাস বাক্যের অপর নাম কি পেলাম? ব্যাস বাক্যের অপর নাম পেলাম বিগ্রহ বাক্য বা সমাস বাক্য বা বিস্তার বাক্য। এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তোমরা খেয়াল রাখবে যে ব্যাস বাক্যের অপর নাম কি, বিগ্রহ বাক্য। খুব আসে পরীক্ষায় এই প্রশ্নটা, তোমরা কিন্তু নোট খাতায় ভালো করে নোট করে রাখবে আর এখানে স্টার দিয়ে রাখবে, কারণ ব্যাস বাক্যের অপর নাম পরীক্ষায় খুব আসে। আমরা সমাস শব্দের অর্থ জানলাম সংক্ষেপ। এবার আমরা জেনে নিই ব্যাস শব্দের অর্থ কি। ব্যাস শব্দের অর্থ হচ্ছে বিস্তার। ব্যাস শব্দের অর্থ কি? বিস্তার। এই ছিল আজকের আলোচনা। যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।